নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে শিবরাত্রি ও আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে মহিলাদের বড় উপহার দিলেন Narendra Modi. আসুন কী উপহার এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আজকের দিনে যে LPG Gas Cylinder, সেই গ্যাস সিলিন্ডারে একশো টাকা ছুট দেওয়া হয়েছে। দেখুন, এখানে Narendra Modi টুইট করেছেন, দেখুন, महिला दिवस के अवसर पर आज हमने LPG सिलेंडर की कीमतों में एक सौ रुपये की छूट का बड़ा फैसला किया है। इस इससे नारी शक्ति का जीवन आसान होने का साथ ही करोड़ों परिवार का आर्थिक बोझ भी कम होगा। वो कदम पर्यावरण संरक्षण में भी मददगार बनेगा, जिससे पूरे परिवार का स्वास्थ्य भी बेहतर होगा। এখানে টুইট করে Narendra Modi বলেছেন যে এই একশো টাকার যে ছুট, তাতে নারী শক্তির এবং নারীদের জীবন আসান হবে এবং করোড়ো পরিবার, কোটি কোটি পরিবারের যে আর্থিক বোঝ সেটা কম হবে এবং আমাদের যে প্রাকৃতিক যে পর্যাবরণ, আমাদের প্রাকৃতিক যে সেই প্রাকৃতিক পরিবেশও সুন্দর সুস্থ থাকবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।